ভুট্টার সিজন এলেই কি আপনি মাড়াইয়ের জন্য বসে থাকেন? মেশিন না পেয়ে সময় মতো কাজ করতে পারেন না? ভিডিওতে যেই ছোট্ট মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি আধুনিক ভুট্টা মাড়াই মেশিন। এই মেশিনটি আকারে ছোট হলেও এই ভুট্টা সিজনে যারা ভুট্টা মাড়াইয়ের জন্য মেশিনের অপেক্ষায় বসে থাকেন, তারা কিন্তু চাইলেই সহজে এই মেশিনটি ক্রয় করে নিজের আবাদি ভুট্টা ভেঙে নেওয়া সহ মেশিনটি ভাড়া খাটিয়ে এটি থেকে চমৎকার একটি সিজনাল ব্যবসা করতে পারবেন। নতুন প্রযুক্তির এই ভুট্টা মাড়াই মেশিন দিয়ে খুব সহজেই আপনারা ভুট্টা মাড়াই করে নিতে পারবেন। চলুন মেশিনটি সম্বন্ধে বিস্তারিত জেনে নেই। মেশিনটি বাসাবাড়ির বৈদ্যুতিক লাইনেই চালানো সম্ভব। ছোট্ট এই মেশিনটি আপনার বাড়ির আঙিনায় রেখে আপনার আবাদি ভুট্টা খুব সহজেই এটির ভিতরে প্রবেশ করিয়ে মাড়াই করিয়ে নিতে পারবেন। মেশিনটির পেছনের হেড দিয়ে আপনারা যে কোনো আকারের ভুট্টাগুলো ঢেলে দিন। মেশিনটির ভেতরের মেকানিজম স্প্রিং সিস্টেম হওয়াতে এটি যে কোনো আকারের ভুট্টো খুব সহজেই এর ভিতরে প্রবেশ করিয়ে মাড়াই করিয়ে নিতে পারে এবং মেশিনটির বাম পাশের একটি অংশ দিয়ে ভুট্টার দানাগুলো নিখুঁতভাবে মাড়াই হয়ে বের হয়ে আসে। একটি ভুট্টার দানাও এই মেশিনটিতে ভাঙবে না।